তোমার সঙ্গে যে অন্যায় হয়েছে সেটা আর হবে না আমি মানুষের জন্য লড়াই করতে এসেছি নিজের জন্য না নিজের জন্য দল করতে আসেনি এই তৃণমূল কংগ্রেসটা করেছিলাম মানুষের জন্য তখন আমার চাওয়ার পাওয়া কিছু ছিল না আমি সেই সময় পড়াশোনার মধ্যে ব্যস্ত ছিলাম তখন আমি বিএড করছিলাম কিন্তু দলে ওই দর্তার গুলো প্রচন্ড বাদদারিতা করেছিল একজন এক কর্মীকে কিভাবে সম্মান দিতে হয় তার অধিকার দিতে সেটা কিন্তু তারা দেয়নি সেই অধিকার থেকে বঞ্চিত করেছিল আমি ওই মানে দল ছেড়ে দিয়েছিলাম এবং দু একুশ সালে আমি আইএসএফ এ জয়েন করেছিলাম সেখানে মানুষের জন্য লড়াই করছি আগামী তো মানুষের জন্য লড়াই করব শুধু দলের কাছে একটাই অনুরোধ করব যারা ডাক্তার যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে বিদায় দিতে হবে এটাই আমাদের চাওয়া পাওয়া দীর্ঘদিন সেই সময় আমাদের ভাবনা নেমে ছিলেন রেজাক মোল্লা উনি কিন্তু মন্ত্রীও ছিলেন সেই সঙ্গে আমাদের নান্দু সাহেব ছিলেন রোহিঙ্গা থেকে শুরু করে আরো অনেকেই ছিলেন যারা আমাদের লড়াইয়ের সাথে ছিলেন এবং কিছু ডাক্তারের বিরুদ্ধে তখন স্বচ্ছ ভাঙড় নামে একটা অভিযান আমরা চালিয়েছিলাম আর সেই স্বচ্ছ ভাঙড় সফল হতে চলেছে তারা নেই অভিনব আমাদের মধ্যে নেই ওনারা কিন্তু বিদায় নিয়েছেন আমাদের থেকে সবাইকে বিদায় নিতে হবে শুধু একটা কথা বলবো আপনার নীতিটাকে ঠিক রাখেন আপনি ক্ষমতা পেয়েছেন বলে ক্ষমতা সবকিছু করে দেন এটা কিন্তু ভুলে যাবেন না বিচারক কিন্তু আছে বিচার ঠিক একদিন হবে আসনে বিচার হবে হিসাবটা কিন্তু সেই দিন হচ্ছে যারা যেমন কর্ম করেছিল তেমন ফল পাচ্ছে আরেকটা কথা সেই সময় বলবো যারা দলটাকে ভালোবাসে তাদেরকে গুরুত্ব দিন বাংলার প্রিয় বিধায়ক আমি এই জন্য প্রিয় বলি ওনার মধ্যে অনেক স্বচ্ছতা দেখেছিলাম সেই সঙ্গে ওনাকে একটাই কথা বলবো বেশি কিছু বলবো না

আমাদের কর্মী তার পেয়েছিল হয়েছিল মৃত্যুর সঙ্গে প্রায় এক মাস লড়াই করেছে কিন্তু একদিনও দলের কেউ খবর নিয়েছে সে তারা কেমন আছে না তাদের কেসের জন্য তারা দেখেছে না তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে সেই জন্য মনে অনেক কষ্ট আছে যাদের জন্য আমরা লড়াই করছি যাদের জন্য জীবন দিচ্ছি তাদের পাশে যদি

মাননীয় সাহেব বসে আছেন উনি ওনার বক্তব্য রাখবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ্যোপাধ্যায় আমাদের কিন্তু সরকার